আরজিকরের ডাক্তারি ছাত্রীর নৃশংস হত্যার দ্রুত তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবিতে পশ্চিমবাংলার ছাত্র জনতা আজকে রাস্তায় রয়েছেন। শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সামিল হয়েছে। আমরা লক্ষ্য করছি পশ্চিমবাংলায় প্রতিদিন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হোস্টেল থেকে প্রতিবাদী ছাত্রছাত্রীদের মিছিলের সংখ্যা ক্রমশ বাড়ছে। আমরা মনে করি আজকে আরজিকরের ডাক্তারি ছাত্রীর নৃশংস হত্যার বিচারের দাবির মধ্যেই এই আন্দোলন সীমাবদ্ধ নেই। গোটা দেশ জুড়ে ঘটে চলা যে নারী নির্যাতনের ঘটনা, নারী ধর্ষণের ঘটনা ক্রমাগত ঘটে চলেছে, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষের বিক্ষোভ ফেটে পড়ছে। আমরা মনে করি এই মিছিল থেকেই দাবি উঠেছে, এই আন্দোলনের পরিমণ্ডল থেকেই দাবি উঠেছে যাতে আর কোনো মা বোনের ইজ্জত হারাতে না হয়, আর কোনো মা বোনের যাতে ধর্ষণের শিকার হতে না হয়। এবং আমরা এটাও বলতে চাই, এই আন্দোলনের ময়দান থেকে দাবি উঠছে সমাজের সর্বক্ষেত্রে যে নানান অন্যায় চলছে, অবিচার চলছে, তারও বিচার করতে হবে। এই দাবিও আন্দোলনের ময়দান থেকে উঠে আসছে। আমাদের এই সময় মনে পড়ছে 2012 সালের দিল্লির প্যারামেডিক্যাল ছাত্রীর নৃশংস হত্যার ঘটনা, মনে পড়ছে হাতরাস, উন্নাও, কাঠুয়ার ঘটনা, মনে পড়ছে পশ্চিমবাংলার কামদুনি, পার্ক স্ট্রিট সহ অসংখ্য ঘটনা, মনে পড়ছে পূর্বতন সরকারের আমলে বানতলার ঘটনা। আসলে আমরা লক্ষ্য করেছি ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো যারা বিভিন্ন সময় ক্ষমতার মসনদে বসে, তারা কখনোই এই নারকীয় ঘটনার বিচার করেনি, তারা অপরাধীদের শাস্তির ব্যবস্থা করেনি। উপরন্তু আমরা লক্ষ্য করেছি এই ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো তারা চেষ্টা করে কিভাবে অপরাধীদের আড়াল করা যায়। আমরাও বর্তমান সময়ে দেখছি পশ্চিমবাংলায় যেভাবে আরজিকরের এই নৃশংস হত্যার প্রতিবাদে সর্বস্তরের মানুষ যখন প্রতিবাদে ফেটে পড়ছেন, স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছেন, তখন এ রাজ্যের প্রশাসন, এ রাজ্যের সরকার পুলিশ দিয়ে সে আন্দোলনকে দমন করছে। কোথাও 144 ধারা, কোথাও ন্যায়সঙ্গত প্রতিবাদীদের উপর লাঠিচার্জ করে এই গণতান্ত্রিক আন্দোলনকে দমন করছে। আমরা এই পুলিশি অত্যাচারের, সরকারের এই ভূমিকাকে আমরা ধিক্কার জানাই। আমরা এই আরজিকরের যে নৃশংস ছাত্রীর হত্যার ঘটনা, তার দ্রুত তদন্ত এবং দোষীদের শাস্তির দাবিতে যে রাস্তার আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা AIDSO পূর্ণ শক্তি নিয়ে অবস্থান করছি। যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা পূর্ণ শক্তি নিয়ে আন্দোলনের পাশে থাকব। পাশাপাশি আমরা বলতে চাই, আন্দোলনের ময়দানে থাকতে থাকতেই এই নৃশংসতার বিচার চেয়ে অপরাধীদের শাস্তির দাবিতে আগামী ৩রা সেপ্টেম্বর কলকাতায় এক ঐতিহাসিক ছাত্র মহামিছিলের আমরা ডাক দিয়েছি। সারা পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা থেকে, সমস্ত জেলা থেকে হাজার হাজার ছাত্রছাত্রীরা কলকাতার কলেজ স্কোয়ারে জড়ো হবে, জমায়েত করবে, তারা প্রতিবাদে সোচ্চার হবে, তারা দাবি তুলবে যে আরজি করের এই নির্যাতিতা বোনের, নির্যাতিতা দিদির বিচার চাই, আর কোনো মা বোনেদের যাতে এইভাবে নির্যাতনের শিকার হতে না হয়। এই দাবিতে আমরা আগামী ৩রা সেপ্টেম্বর গোটা পশ্চিমবাংলার চলমান যে আন্দোলন চলছে, যেভাবে ছাত্র সমাজ যা ফেটে পড়ছে আন্দোলনে, সে আন্দোলনকে সংগঠিতভাবে রূপ দেওয়ার জন্যই আগামী ৩রা সেপ্টেম্বর আমরা ৫০,০০০ ছাত্রের মহামিছিলের ডাক দিয়েছি। পাশাপাশি আমরা বলতে চাই, গোটা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত। কেন্দ্রের বিজেপি সরকার এবং এ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারের শিক্ষানীতির বিষময় প্রভাবে এ রাজ্যের ও সারা দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দুই সরকারের শিক্ষানীতির মধ্য দিয়ে একদিকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে, অন্যদিকে শিক্ষার যেটা প্রাণসত্তা, শিক্ষার যেটা মর্মবস্তু, সেটাকে ধ্বংস করে মানুষ তৈরির প্রক্রিয়াটাকেও নষ্ট করার একটা পরিকল্পনা সরকার চালাচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার হালটা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। ৮,২০৭টি সরকারি স্কুল বন্ধের মুখে, এ রাজ্যের ৩ লক্ষেরও বেশি শূন্য পদে শিক্ষক নিয়োগ হয়নি। যতটুকু শিক্ষক নিয়োগ হয়েছে সেখানেও দেখা গেছে চূড়ান্ত দুর্নীতির অভিযোগ উঠেছে। আমরা লক্ষ্য করছি পশ্চিমবাংলায় স্কুল শিক্ষায় পাস ফেল নেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিয়ে অবৈজ্ঞানিক সেমিস্টার পদ্ধতি চালু করা হচ্ছে। ৪ বছরের ডিগ্রি কোর্সের মধ্য দিয়ে উচ্চশিক্ষার সামগ্রিক বেসরকারিকরণ এবং উচ্চশিক্ষার প্রাণসত্তাকে ধ্বংস করার চেষ্টা চলছে। সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। একদম প্রাথমিক থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা ভয়ানক পরিকল্পনা চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের আন্দোলন করবার, ছাত্রদের প্রতিরোধ করবার যে অধিকার, ছাত্র ইউনিয়ন, সেই ছাত্র ইউনিয়ন করার অধিকারও সরকার কেড়ে নিয়েছে। এরকম একটা অবস্থায় আগামী ৩রা সেপ্টেম্বরের মিছিল যে হতে চলেছে এ রাজ্যের বুকে, সেই মিছিলে সরকারি শিক্ষা বাঁচানোর দাবি এই মিছিলের একটি অন্যতম দাবি। ফলে আগামী ৩রা সেপ্টেম্বর নারীর সম্ভ্রম রক্ষার অঙ্গীকারে নারী নির্যাতনের বিরুদ্ধে আরজিকরের যে নৃশংস ছাত্রী হত্যা, তার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা করতে ৫০,০০০ ছাত্রের এই মিছিলের আমরা ডাক দিয়েছি। পশ্চিমবাংলার সমস্ত অংশের ছাত্র জনতার কাছে আমরা আবেদন করছি, আসুন একদিকে আমাদের মা বোনদের সম্ভ্রম রক্ষার অঙ্গীকার, অন্যদিকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার অঙ্গীকার, আমরা সকলে এই মিছিলে পা মেলাই। আগামী ৩রা সেপ্টেম্বর নবজাগরণের প্রাণপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে পশ্চিমবাংলার হাজার হাজার ছাত্র জনতা সেখানে সমাবেশে সেখানে তারা যোগ দেবে এবং কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল গোটা পশ্চিমবাংলার ছাত্র সমাজের যে কণ্ঠ, সেই মিছিল থেকে ধ্বনিত হবে। আমরা ছাত্র সমাজের পাশাপাশি পশ্চিমবাংলার শিক্ষক সমাজ, অভিভাবক সমাজ সহ সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন করছি, এই আন্দোলনের আপনারা পাশে থাকুন। মনে রাখবেন যে যদি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যদি মানুষ তৈরির প্রক্রিয়া যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু আরজিকরের মতো এরকম ঘটনা বাড়তেই থাকবে। আসুন আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হই নারীর মর্যাদা রক্ষার জন্য, নারীর সম্ভ্রম রক্ষার জন্য, নারীর ইজ্জত কেড়ে নেওয়ার জন্য যারা দোষী অপরাধী তাদের কঠোর শাস্তির দাবি আমরা তুলি। পাশাপাশি সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে আমরা সামিল হই।